Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপ আবারও আপডেট চলে এসেছে, বেশ কটি ফিচার্স অ্যাড হয়েছে ভার্সান 22.8 ভার্সানে। কি কি ফিচার্স অ্যাড হলো সেগুলো ভিডিওর মাধ্যমে দেখে নেব। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে, আর কমেন্টস করে জানাবেন যার যা সমস্যা। অনেকে অনেক কমেন্টস করেছেন, আমি সেগুলো উত্তর দিতে পারিনি কারণ অনেক সমস্যার মধ্যে আমি ছিলাম। তবে সেইগুলো একটু হলেও আমি সমস্যার সম্মুখীন থেকে বেরিয়ে এসেছি। এখন আপনাদের সামনে সেই প্রশ্নের উত্তরগুলো আমি আস্তে আস্তে দিতে থাকব। তো দেখতেই পাচ্ছেন, আমরা প্রথমে পোষণ অ্যাপ আপডেট করার আগে ফিচার্স কী কী এসেছে সেটা একটু দেখে নেব। তবে এটা একটু বাংলায় করে নেব, আর বাংলায় করে নিয়ে আপনাদের সামনে এটা তুলে ধরবো কী কী ফিচার্স এলো এবং তার ভার্সানই বা কী এসেছে, ঠিক আছে? তো চলুন আমরা এখন ফিচার্সগুলো বাংলায় করে দেখে নিই। দেখুন নতুন কি FRS module সমর্থন এখন 2GB/3GB ডিভাইসের জন্য উপলব্ধ। 2GB 3GB যাদের মোবাইলে ডিভাইস আছে তাদের ক্ষেত্রে আপনারা মডিউল যে FRS module সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন, তাদের মোবাইলে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবারে দ্বিতীয় নম্বরে কি বলেছে যে উন্নত THR বিতরণ প্রক্রিয়া। THR বিতরণ যারা করে তো তাদের ক্ষেত্রে কি বলেছে, যদি একটি শিশুর আধার যাচাই করা হয়ে থাকে, পিতামাতা অবলিক অভিভাবকের ফটো ক্যাপচার এবং eKYC এখন বাধ্যতামূলক। তাহলে THR যারা দেয় তাদের কিন্তু যাচাই করা হয়ে থাকলেই, শিশুর আধার নম্বর যাচাই করা হয়ে থাকলেই পিতামাতার ফটো ক্যাপচার এবং eKYC বাধ্যতামূলক করা হলো। আগামী দিন হয়তো এই সেমের ক্ষেত্রেও এটা ঘটতে পারে। তবে শিশুদের আধার যদি থেকে থাকে আপনারা সকলেই অ্যাড করে নেবেন। কিভাবে অ্যাড করবেন আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে VSSND module fix অবৈধ তারিখ সমস্যা সংশোধন করা হয়েছে। তো আমরা যে VSSND এর আগের ভার্সানে এসেছিল সেইটার যে আমরা তারিখটা দিচ্ছিলাম যেভাবে চেঞ্জ হওয়ার পরে, তো সেইটা কিন্তু আমাদের অ্যাড হচ্ছিল না। তো সেই সমস্যার সমাধান কিন্তু হয়ে গেছে, তারিখটা কিন্তু শো করবে এখন থেকে। আগেও শো করেছে, এখনও কিন্তু শো করবে। আচ্ছা, এরপরে হচ্ছে নতুন ড্রপডাউন বিকল্প VSSND মডিউলে সম্পূরক প্রকার এবং কাউন্সিলিং যোগ করা হয়েছে। তো VSSNDর ক্ষেত্রে মডিউল আরেকটি ফিচার্স কিন্তু যোগ হয়েছে কাউন্সিলিংয়ের জন্য। মানে যে গর্ভবতী প্রসূতি বা যাদের আমরা ইমিউনাইজেশন দিয়ে থাকি সেই সব মায়েদের জন্য কিছু কাউন্সিলিং যে বিষয়টা, মানে তাদের বোঝানো বলা যে কাউন্সিলিংটা, সেইটা কিন্তু অ্যাড হয়েছে VSSNDর, ঠিক আছে? তো সেইটা আমি পরের ভিডিওতে আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো এবং দেখাবো প্রত্যেকটা কলাম ধরে ধরে, ঠিক আছে? আচ্ছা, এবার বলছে নিচেরটা হচ্ছে যে আপনার পোষণ অ্যাপ, যে পোষণ অ্যাপের যে ভার্সানটা চেঞ্জ হয়েছে আর তার ফলে পোষণ অ্যাপের যে ছোটো ছোটো ভুলগুলো সেগুলো সংশোধন করা হয়েছে, এটা একটু অন্যভাবে বলা হয়েছে। তো আমরা এখন প্রথমে ফিচার্স দেখলাম, ভার্সানটা দেখে নেব। তো এখানে ভার্সান চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছেন 22.8 ভার্সান, আর আপডেট হয়েছে 3 তারিখ, গতকালকে আপডেট এসে গেছে, আর তার ফলে বেশ কটা ফিচার্স কিন্তু যুক্ত হয়েছে। এবার আমরা একটু ব্যাকে যাব, পোষণ ট্রেকারকে আমরা আপডেট করে নেব, আপডেটে বসিয়ে দেব। আর তারপরে আপনারা কোথায় গিয়ে দেখবেন ফিচার্সগুলো সেগুলো একটু হালকা করে দেখে যাব। এবারে ওপেন করে নেব, ওপেনে হাত দেব। ওপেনে হাত দেওয়ার পরে আমরা সরাসরি চলে যাব হোম পেজে পোষণ অ্যাপের। ওপেনে হাত দিলাম, দেখুন চলে এসেছে, একটু সময় লাগবে খুলতে। এবারে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এখানে হাত দিলে সঙ্গে সঙ্গেই খুলে যাবে। আমরা প্রথমে বেনিফিশিয়ারিতে হাত দেব, আর হাত দেওয়ার পরেই এই যে হাত দিলাম, আমরা বেনিফিশিয়ারি বেরিয়ে গেছে। এখানে যে কোনো শিশুর আমরা যদি ক্লিক করি তাহলে তার 3 লাইনে গেলে তার কিন্তু যে প্রোফাইলটা সেটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। তো আমরা প্রোফাইলে গিয়ে দেখতেই পাচ্ছেন প্রোফাইল, এখানে প্রোফাইল হালনাগাদ বলেছে, এখানে ইংরেজি থাকলে প্রোফাইল থাকবে। তো এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের সামনে যে ফর্মটা বেরোয় তাদের, সেখানে আধারটা সন্তানের আমরা দিই না, অনেক সময় কার দিই, বাবা মায়ের দিই। তো যে সন্তানের আধারটা হয়েছে সেটা এখানে যোগ করবেন। কিভাবে যোগ করবেন সেটা আমি পরে দেখিয়ে দেব। এবারে আমরা ফিচার্সে গিয়ে দেখুন ভিএসএসএনডির কথা এখানে বলা হয়েছে, আমরা দেখে নেব ভিএসএসএনডির যে তারিখটা সমস্যা হচ্ছিল, মানে তারিখটা আমাদের শো করছিল না, সেটা কিন্তু এখন থেকে শো করবে। আগেও কিন্তু করেছে, বাট আমরা দেখতে পাইনি। যাই হোক, এই ভার্সানে চেঞ্জ হওয়ার ফলে সকলেরই কিন্তু আগেরগুলো দেখা যাবে, মানে শো করবে এক কথায় এমপিআরে। তো এবারে আমরা ভার্সানটা অ্যাড হয়েছে দেখে নিচ্ছি 22.8। মোর সেকশানে গিয়ে, আর সেখানে ইভেন্ট সেকশানে যাব, একবার ক্লিক করব। ইভেন্ট সেকশানে ক্লিক করার পরে আমাদের এই যে দেখতেই পাচ্ছেন সিবিই নিচে আর ওপরে আছে ভিএসএসএনডি। এখানে যখনই ক্লিক করব তখনই আমাদের সামনে কিন্তু ভিএসএসএনডির যে মডিউল সেটা কিন্তু বেরোবে। তো আমরা ক্লিক করলাম, দেখুন এই ধরনের আসবে। আপনারা যখনই খুলবেন এখন থেকে এই ধরনের আসবে, আগের ভার্সনেই এটা এসেছে। তবে এখানে কি কি লেখা আছে সেটা একটু আমরা বাংলায় করে দেখে নেব।
তো এখানে বলেছে যে আপনি এই মাসের জন্য কোনো ভিএসএসএনডি বিবরণ যোগ করেননি। আপনি যদি ইতিমধ্যে ভিএসএসএনডি পরিচালনা করে থাকেন তাহলে অনুগ্রহ করে নিচের বোতামে ট্যাব করে বিশদ বিবরণ জমা দিন। তো যদি যে যে যখন তারিখ আসবে, মানে যার যখন তারিখ আসবে সে তখন অ্যাড করবেন, মানে মাসে 4টে বৃহস্পতিবার। তো সেই সময় তার যার যার যে ফার্স্ট সপ্তাহ, সেকেন্ড সপ্তাহ, থার্ড সপ্তাহ যার যেভাবে আসবে সে সেভাবে কিন্তু অ্যাড করবেন। আর এখানে মডিউলটা কিন্তু যেমনভাবে আগের ভার্সনে এসেছিল তেমনভাবেই আছে, তবে এইটা যেভাবে তারিখটা দেওয়ার যেভাবে করতে হবে সেভাবেই কিন্তু আছে। তবে এখানে যে কাউন্সিলিংয়ের বিষয়টা, যখনই আপনি একটা একটা করে কমপ্লিট করে যাবেন তবেই কিন্তু কাউন্সিলিংটা দেখতে পাবেন। তবে অন্য কোনো ভিডিওতে আপনাদের আমি পুরো ডিটেলসটা দেখাবো, কাউন্সিলিংটা কীভাবে এসেছে, মডিউলটা কীভাবে চেঞ্জ হয়েছে। কারণ এখনও বৃহস্পতিবার না আসা পর্যন্ত কারোর ডেট কিন্তু এখনও আসবে না, যেহেতু ফার্স্ট সপ্তাহ পড়েছে। তো এখনই করে দিলেই সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তো যার জন্য এখন আমি দেখাচ্ছি না, ঠিক আছে। অনেকে অনেক মেসেজ করেছেন, আমার উত্তরগুলো দেওয়া হয়নি, তবে আজকে দিচ্ছি। এখানে জয়শ্রী মণ্ডল, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি জানিয়েছেন ম্যাডাম আমার একজন প্রেগনেন্ট মা আছে, তার না আধার কার্ড নেই, তার হাজব্যান্ডের আধার কার্ড আছে। পোষণ অ্যাপে ওই মায়ের নাম তোলা যাবে না, খাতায় ওই মায়ের নাম তুলে কি খাবার দেওয়া যেতে পারে? অনুগ্রহ করে একটু জানাবেন। হ্যাঁ, ওই মায়ের খাবার দিতে হবে, কিন্তু কিভাবে দিতে হবে সেটা আপনি আপনার সুপারভাইজারের সঙ্গে একটু জেনে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনি কখনোই অ্যাড করতে পারবেন না। ওই মাকে বলুন তার আধার কার্ডটা একটু করে নিতে। দেখুন, যখনই উনি বিডিও অফিসে গিয়ে বলবেন তার সমস্যাটা, ওনারা খুব তাড়াতাড়ি করে দেবেন আধার কার্ডটা। আপনি ওনাকে বুঝিয়ে বলুন। আর যতদিন আধার কার্ড না হয় ওনাকে দিতে হবে। কিভাবে দিতে হবে আপনার সুপারভাইজারের সঙ্গে একটু আলোচনা করে নেবেন। গঙ্গা অধিকারী, অসংখ্য ধন্যবাদ দিদি। আপনি জানতে চেয়েছেন যে দিদি আমার একটা নাম দুবার তোলা হয়েছে, কি করে বাদ দেব? আচ্ছা, আপনি কি করে বাদ দেবেন একটা মায়ের নাম, তাই তো? মানে একটা মা দুবার উঠে গেছে, এটা আপনাকে ডিলিট করতে হবে। একটা মায়ের নাম থাকবে, একটা ডিলিট হবে। এটা আপনার কখনোই মাইগ্রেট আউট করতে যাবেন না, আপনি সুপারভাইজার দিদির কাছে যাবেন, উনি আপনাকে ডিলিট করে দেবেন। আচ্ছা, এখানে সোমা আপনি জানতে চেয়েছেন, অসংখ্য ধন্যবাদ দিদি। বেনিফিশিয়ারিতে নাম আছে কিন্তু অ্যাটেন্ডেন্সের নাম নাই, কি করব? অ্যাটেন্ডেন্সের নাম থাকবে, কেন থাকবে না? আপনি সঠিকভাবে আবারও তুলুন, চলে আসবে। কোনো একটা সমস্যা ঘটছে, আপনার ফর্মটা আরও একবার ঠিক করে দেখে নেবেন ফ্ল্যাপটা ঠিক হয়েছে কিনা, তাহলে চলে আসবে, অসুবিধার কিছু নেই। সৌভিক হালদার, আপনি জানতে চেয়েছেন যে দিদি ফ্যামিলি সার্ভে করার সময় ভিলেজ ওয়ার্ড ঘরটি ফাঁকা দেখাচ্ছে, শুধু ভিলেজ ওয়ার্ড এলজিডি কোড দেখাচ্ছে, এরকম কেন হচ্ছে? এখানে ভিলেজটাই শুধু আপনি টিকমার্ক দিয়ে ভিলেজটাই লিখবেন, আর যার ওয়ার্ড হবে সে ওয়ার্ড লিখবে। তো এটা কিন্তু আমি কোনো একটা ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দেবো সৌভিকদা, ঠিক আছে? আমি ফ্যামিলি সার্ভের কোনো একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তখন আপনাকে দেখিয়ে দেব।
তো অন্যান্য যে মেসেজগুলো করেছেন তাদের মধ্যে আরও একজন মেসেজ করেছেন যে ইসলিয়াদি ভিএলসিপিসি মিটিং এর রেজুলেশন কিভাবে লিখবেন সেটা আপনি জানতে চেয়েছেন। ভিডিওটা আমি দিয়ে দেবো, রেজুলেশনটা কিভাবে লিখবেন আমি একটু সময় নিই তারপরে দিয়ে দেবো, কারণ আমি বেশ কয়েকদিন খুব সমস্যার মধ্যে ছিলাম, হঠাৎই আজকে চেঞ্জ হলো আর একটু ভালো লাগছে বলে ভিডিওটা ছাড়লাম। আমি রেজুলেশনটা লিখে আরও একবার আপনাদের সুন্দরভাবে দিয়ে দেবো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Biswas Vlogs, tata. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।